আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। মূলত আমি নিজেই চাচ্ছিলাম যে আমার কিছু প্রিয় বন্ধুদের জন্য কি উপহার দিব, কীরকম ভিডিও উপহার দিব। আসলে আমি ভিডিও উপহার দিতে পারছি না, আমার খুবই সময় কম থাকে। অনেক কষ্ট করে নর্মালি ভিডিও আমি বানাই, তারপরেও মানুষে বুঝে না যে এই ভাই এত কষ্ট করে ভিডিও করে, ভাইয়ের ভিডিওতে ভিউ আসে না, সাবস্ক্রাইবার আসে না। সবাই একটু ভালোবাসা দিই, তাহলে ভাইটি একটু আগাতে পারবে। আসলে ভাই, আমরা গরিব মানুষ, পেটে ভাতে চলি। আমাদের দিন দিন প্রতিদিনের কাম করার পরে যা টাকা পাই সে টাকা দিয়ে আমরা বাজার খরচ, চাউল টাউল সব কিছু কিনি। আমাদের দিনগুলো এরকমই ভাই, গরিব মানুষের এরকমই। আমরা কখনো কারো কাছে সাপোর্ট পাই নাই, কোনো নেতা ফেতা কোনো কারো কাছে কোনো হেল্প পাই নাই, ভালোবাসা পাই নাই। গরিব হয়ে ঠেকছি, তার জন্য কারো কাছ থেকে আমি কোনো কিছু পেলাম না। লাস্ট পর্যন্ত আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। ইউটিউব চ্যানেলটার ভিতরে কোনো জনপ্রিয় নাই, কিছু নাই। আসলে আমাদের ভিডিও কোয়ালিটি ভালো হয় না, তার জন্য মানুষ আমাদেরকে ফলো করে না। ভাইরে, সময় কিন্তু সবার সব সময় কষ্ট থাকে না, মানুষের এক সময় সুখ আসে, এক সময় দুঃখ আসে, এটাই মানুষের জীবন। কিন্তু আমরা পেলাম না, আমরা সাধারণ পরিবারের লোক, দিন আইনা দিন খাই, এই কারণে আমরা কারো ভালোবাসা পাই না। প্রিয় বন্ধুরা শোনেন, গরিব মানুষের মনের মতো মন বড়লোকদেরও হয় না। একটা জিনিস মনে রাখবেন, সাধারণ পরিবারের ঘরের একটি সন্তান আর ধনী ঘরের একটি সন্তান, দুইটি সন্তান একই জায়গায় দাঁড়া করাবেন, দেখবেন কার মনটা কীরকম, সেটা দুজনকে দাঁড়া করালে তাতে বোঝা যাবে। প্রিয় বন্ধুরা শোনেন, আমরা আসলে ছোটোখাটো মানুষ, বেশি একটা বুঝি না, তার জন্য আমি এতগুলা কথা বললাম। লাস্ট পর্যন্ত কিছু কথা বলে যাব, যেটা আপনাদের একটু ভালোবাসা পেলে আমি আমার জীবনটা, আমার পরিবারটা অনেক উৎসাহ করে নিতে পারবো, অনেক আনন্দে আমার পরিবার চলতে পারবো, চালাতে পারবো। আমরা আসলে কি বলবো, একবেলা ভাত খেলে আরেক বেলা খাইতে পারি না, এটাই হচ্ছে আমাদের গরিব মানুষের জীবন।
বাইরে কষ্ট মানুষের সারা জীবন থাকে না, ঠিক আছে, কিন্তু কষ্ট করলে কষ্টের ফল পাওয়া যায়, এটা আপনারাও জানেন, আমরাও জানি। কিন্তু কষ্ট করলে কষ্টের ফল পাবো এরকম কোনো সাবজেক্ট এবং কি এরকম কোনো উপায় আমরা দেখি না। আমরা সাধারণ পরিবারের মানুষ, মেম্বারের কাছে গেলে মেম্বারের কাছে কোনো সাহায্য ভালোবাসা কোনো কিছু পাই না, চেয়ারম্যানের কাছে গেলে চেয়ারম্যানের কাছে কোনো কিছু পাই না। আমরা এরকম একটা অভাবের ভিতরে পড়ে গেছি, যেটা আমাদেরকে মানুষ যদি লাথি দেয় লাথি খাইতে হয়, যদি বাড়ি দেয় ভারী খাইতে হয়। আসলে আমাদের জীবনগুলো এরকমই। আমি আমার চ্যানেলটা হচ্ছে হাফিজা বাংলা ডায়লগ ফানি ভিডিও 7766। এই ইউটিউব চ্যানেলটা বিগত অনেক দিন হয়ে গেছে, আমি সাবস্ক্রাইব বাড়াতে পারছি না। অনেক কষ্ট করে আমি কিছুটা সাবস্ক্রাইব আনতে পারছি, যেটা অনেকেই আমার চেহারা, আমার কাজকর্ম দেখে ভালো লাগার কারণে আমি কিছুটা আগাতে পেরেছি। মানুষের জনপ্রিয় হলেও কিন্তু বেশি দেরি লাগে না। প্রিয় ভাইরা শুনুন, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মনটা পাথরের মতো, যেদিকে ঘোরায় সেদিকে ঘুরে না। এক কথার মানুষ হচ্ছে আমরা গরিব মানুষ। আমাদের ভিক্ষা থাকলে ভিক্ষাই, আর যদি স্বপ্ন কোনো থাকে তাহলে স্বপ্নটা পূরণ না করে পেয়ে আমাদের স্বপ্নের মধ্যে স্বপ্নই থাকে। খুবই কষ্ট লাগে যখন স্বপ্ন পূরণ করতে পারি না তখনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য ভালোবাসা দিবেন। সবার আইডিগুলো একটু একটু চেক করে আসবেন প্রিয় ভাইয়েরা। চেক করলে কখনো নষ্ট হয় না, কখনো নষ্ট হয় না ভাই, কখনো অবহেলা হয় না। আপনারা একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন আমাদেরকে। আমরা ছোট ইউজার, আমরা ছোট মানুষ, গরিব মানুষ, দিন আনি দিন খাই। আপনাদের একটু ভালোবাসা আমরা চাই প্রিয় ভাইয়েরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।